তো এদিকে এত কাজের চাপ ছিল না, প্রচুর কাজের চাপ ছিল, ওই জন্য কলপাটটা এত মানে মানে কি বলবো নেলি নেলি হয়ে গেছে। তো এটা টাইম নেই পরিষ্কার করার জন্য। তো এটা আমি সকালবেলা উঠেই সঙ্গে সঙ্গে বসে পড়েছি পরিষ্কার করতে। তো একদম ঝকঝকে করে ফেললাম, তবুও অতটা পরিষ্কার হয়নি। তখন ভালো করে সমস্ত ধুয়ে দেব।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো। দক্ষিণ দিনাজপুর ছোট্ট গ্রাম থেকে আমি অনিমা, আমার একটি নতুন ব্লগে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো সারাদিন কি করবো সঙ্গে থেকো, আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এই যে সকালবেলা উঠে আজকে আমাদের মানে গুরু বাবার তিন দিন চার দিন নিরামিষ খাওয়া হয়ে গেল। তো আমরা একটু সারা শাস্ত্র একটু মানে হালকা পাতলা একটু করে নেব, মানে একটু নাপিতের নখ মানে কাট কেটে কাটতে লাগবে। তো নাপিত আসতে পারবে না, তো আসলে অনেক টাকা নেবে। তো আমরা খালি কয়েকজন মানে ছজন, তো তার জন্য আমরা ওখান থেকেই করে আসবো। আর ওখান থেকে টাকা দিয়ে এসে মানে একটু ভাগবত, তারপরে একটু কীর্তন টীর্তন দিয়ে আমাদের মানে লোকে একটু দুটা লোকে একটু খাওয়াবো। তো সকাল থেকে এত ভীষণ কাজ, লেপা কোচা সমস্ত কাজ করলাম। আর মানে কালকে অর্ধেক কাপড় কেচে রেখেছিলাম, আজকে অর্ধেক কাপড় কাচা হলো, হয়ে আমি একটু মানে এই শাড়িটা পরে নিলাম, কেননা বাজারে যাবো, যে একটু নাপিত খেয়ে এসে তারপর একদম গা মাথা ঘুরিয়ে আবার স্নান করব। তো এদিকে আবার লাইনের বিল দিয়ে গেল, এই যে তিন মাসে অনেক বিল এসেছে, এই যে দুটো করে ফ্যান চলে তাহলে কেন বিল আসবে না। তো এটা পরে আমরা দিয়ে দিব, তো সঙ্গে থাকো। এই যে আকাশটা আজকে মেঘলা মেঘলা করছে, আজকে কাপড় জামা অনেক কাঁচা হয়েছে, আর কালকে অনেক কেচেছি। তো এই যে পুটলি করে রেখে দিয়েছি এখানে, এগুলো নাড়িনি আমি, তো এগুলো শান্তি জল নিয়ে আসতে হবে, একটু নিয়ে এসে ছিটিয়ে দিতে হবে। আর কালকে আমরা ধান বাড়িতে মানে জল দিয়েছি, মানে পাট বাড়ি পাট কেটে টেটে ধান লাগানোর জন্য। তো আজকে ধান লাগাচ্ছে জমিতে, তো ওর বাবা তো বিচন তুলে দিয়ে আসলো।
দিন তো পার।
হয়ে গেল কয়েকদিন ধরে প্রচুর নিরামিষ মানে পালন করলাম, আর ইচ্ছে করে না। তো এই কাজের সময় না নিরামিষ খাওয়াটা মানে মানে খুব খারাপেরই কাজ, না খেয়ে এরকম ভাত একবেলা একটু করে অল্প একটু করে ভাত খেয়ে কাজ করা যায়। তো ওর বাবা তো খেতেই পারছে না, দুধ দিয়ে রাত্রিবেলা করে ভাত খাচ্ছে, আর মানে সেদ্ধ ভাত করে খাচ্ছে সকালবেলা করে। আর আমি তো দুধ টুধ কিচ্ছু খাচ্ছি না, শুধু একটু করে সিদ্ধ ভাত এতটুকু করে খাচ্ছি, আর রাত্রিবেলা করে অতটুকু না, একটু হালকা পাতলা। তো সঙ্গে থাকো বন্ধুরা।
পাটের দাম হবে না ষাট টাকা ছশো টাকা
অত নিবে না সরকার।
তাতে কেন ফেলাইছেন?
আরো পাটের দাম কমবে, এখন বারোশো তেরোশো বাড়ি ফেলা।
তো আমরা অনেকক্ষণ চলে এসেছি, এসে স্নান ধ্যান করে নিয়েছি। আর এদিকে বৃষ্টি চলে এসেছে, জানো তো, হালকা পাতলা করে বৃষ্টি হচ্ছে, আবার রোদ্রু বের হয়ে গেল। তো বেশি বৃষ্টি হয়নি, হালকা একটু বৃষ্টি হলো।
গঙ্গা জল
ওগুলা বলে কিছুই বলে লাগে না, তিল জব ঘি মধু।
না না
এমনি শান্তিটা হবে না। এটা ওখানে আর কি আছে দেখি, জব টব কিছু আছে না? না এদিকে
এখানে কি কি দিছে মনে হয় সব।
কেন ফুল খুশবু তাহলে না
ওম নম বলো, ওম নম অপবিত্র পবিত্র বা সর্ব ব্যবস্থান গত হপি যৎ সমেরত পুণ্ডরী কক্ষ সবাহ্য ভন্তরে সূচি। ওম শ্রী বিষ্ণুবে দেহ শুদ্ধি নম, বস্ত্রাদি শুদ্ধি নম।
তো এদিকে ঠাকুর চলে এসেছে, আর আমি এখন শান্তি জল ছিটাচ্ছি, মানে একটু করে সব জায়গায় এগুলো কালকে কেচে রেখেছিলাম আর আজকেও কেচেছি, সেগুলো উঠিয়ে রেখে এখন শান্তি জল ছিটিয়ে দিচ্ছি। তো সবাই দিচ্ছে, ওরাও দিচ্ছে, আমিও দিচ্ছি। আর তারপরে আমরা একটু বসে পড়বো মানে কাজে, বাবার কাজে, গুরু বাবার কাজে। তো আমরা বেশি কিছু করবো না, শ্রাদ্ধ করবো না, একটু ভুজি দান করবো বাবাকে, যেন আত্মাটা শান্তি পায়, আর বস্ত্র দানও একটু করবো।
মজা লাগিছে।
বলো নম তদবিষ্ণু কর্মহং পদ্মং সদা পশ্যন্তি সুরয় দেবী চক্ষুরাতম নম শ্রী বিষ্ণুবে নম।
কেন এই যে চাল পাতা দিই
কোনটা এটা?
কি আছে
নমো ভগবতে শ্রী সূর্যায় নমো, নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
আর নাকি
আচ্ছা দাঁড়াতে রাখো,
তো এদিকে বাবার কাজ সমস্ত ভালোভাবে কাজ সম্পূর্ণ করলাম, করে এখানে আমার পুজো করতে হবে। তো সড়কে বললাম একটু ফুল তুলে দিতে, আর আমি পুজোর বাসন নিয়ে চলে আসলাম এখানে মাজতে। তো কয়েকদিন পুজো হয়নি, আর তাড়াতাড়ি করে একটু পুজোটা সেরে দিই। আজকে মঙ্গলবার, মা মঙ্গলচণ্ডী পুজোটাও ভালোভাবে ঘট পাড়িয়ে করব।
তো এইদিকে আমরা রান্নাবাড়ি করছি, একটু সবাইকে ডেকে খাওয়াবো, আর কীর্তন হবে, ভাগবত হবে, তো সবাই মিলে একসঙ্গে রান্নাবাড়ি করছি। আর ওরা আমাকে জোগাড় করে দিচ্ছে আর আমি রান্না করছি। সমস্ত রান্নাগুলো আমি এক এক করে সেরে ফেললাম। এখানে আজকে মৎস্যমুখী করতে হয়, তো ডাল, তারপরে একটা বারোমিশালি ঘন্ট, পাঁপড় ভাজা আর মাছের ঝোল তো বানিয়ে নিলাম। আর তো তার সঙ্গে থাকছে দই মিষ্টি। তো সবাই হাতে হাত লাগিয়ে কাজ করে এখন আমি স্নান করে নেব, কেননা সবাই এসে গেছে কীর্তন করতে, আমাকেও স্নান করে একটু বসতে লাগবে। তো একদম তো যারা কীর্তন করবে তারা নিরামিষ খাবার খাবে। তো এখানে রাত্রি বারোটা বাজে, তো আমরা এখন ভীষণ ঘুম পেয়ে গেছে আমার, আর এত ধকল গেল না। তো বন্ধুরা আজকে ভিডিও এখান থেকে, ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আসছি নতুন ভিডিওর সঙ্গে। টাটা।